এই তিনি তৃণমূলে তো এই কংগ্রেসে, বিজেপিতে যাব যাব করে আবার অন্য কোথাও। তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল সিপিএম নেতারাও। এহেন Mosharraf হোসেনকে নিয়ে প্রচারে বেরিয়ে প্রশ্নের মুখে মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
রবিবার সাত সকালে বিতর্কিত Congress নেতা Mosharraf হোসেনকে নিয়ে হরিহরপাড়ায় ভোট প্রচারে মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। আর এই প্রচার ঘিরেই উঠছে প্রশ্ন। রবিবার হরিহরপাড়ায় একসময় তৃণমূলের হয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি থাকা বর্তমানে কংগ্রেসের ওই নেতাকে নিয়ে প্রচারে নামেন মোহাম্মদ সেলিম। কিন্তু কে এই Mosharraf হোসেন? দু হাজার তেরো সালে কংগ্রেসের টিকিটে নওদা থেকে জিতে জেলা পরিষদ সদস্য হন Mosharraf হোসেন। সেইবার জেলা পরিষদে বোর্ড গঠন করে Congress. তবে দু হাজার ষোলো সালে Mosharraf Congress সদস্যদেরকে নিয়ে তৃণমূলে যোগদান করেন। মুর্শিদাবাদ জেলা পরিষদ দখল করে তৃণমূল Congress. দু হাজার আঠারো সালেও পঞ্চায়েত ভোটে জেলা পরিষদ দখল করে তৃণমূল। দু হাজার আঠারো সালে নওদা থেকেই জেলা পরিষদ আসনে যেতেন Mosharraf হোসেন। সেই সময় তার বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক সন্ত্রাস চালানোর অভিযোগ তুলেছিল সিপিআইএম। দু হাজার আঠারো সালে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি হন Mosharraf হোসেন। শুভেন্দু অধিকারীর সাথে তৃণমূলের দূরত্ব বাড়তেই জেলা তৃণমূল নেতাদের সাথেও দূরত্ব বাড়ে মোশাররফের। সেই জেরে দলের শাস্তির খাড়াও নেমে আসে Mosharraf হোসেনের উপর। দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর বিজেপিতে যোগ দেন শুভেন্দু অধিকারী। এরপর দু হাজার একুশের উনিশে ফেব্রুয়ারি Mosharraf হোসেন তৃণমূল ছেড়ে যোগ দেন তার পুরনো দল কংগ্রেসে। যদিও তার আগেই Mosharraf হোসেনকে বহিষ্কার করে তৃণমূল। কংগ্রেসে যোগ দেওয়ার পরেও জেলা পরিষদের আসন আঁকড়েছিলেন Mosharraf হোসেন। দু হাজার আঠেরো সেপ্টেম্বর থেকে দু হাজার একুশের মে মাস পর্যন্ত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটে নওদা থেকে ভোটে দাঁড়ান Mosharraf হোসেন। Mosharraf হোসেনকে সমর্থন করে বামফ্রন্ট। স্থানীয় সিপিএম নেতারা কার্যত বিদ্রোহ ঘোষণা করে সেই সময়। মধুর বিরুদ্ধে নির্দল প্রার্থী হন সেই সময়ে সিপিআইএম এর জেলা কমিটির সদস্য শ্রমিক মণ্ডল। দলীয় শাস্তির মুখেও পড়েন তিনি, যাই পদও। এবার সেই Congress নেতাকে সাথে নিয়েই হরিহরপাড়ায় ভোট প্রচারে মোহাম্মদ সেলিম। এদিন সেলিমের হয়ে গলা ফাটিয়েছেন Mosharraf হোসেন।
আমরা আজকে আমাদের ক্যাপ্টেন নেতা অধীর চৌধুরীর নির্দেশে হরিহরপাড়া ব্লকে আমরা মেসেজ দিতে এসেছি। এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে জাতীয় Congress সেলিম সাহেবের পাশে আছে। সেলিম সাহেবকে জাতীয় Congress সর্বতোভাবে সাহায্য করবে।
Mosharraf হোসেনের বিরুদ্ধে দু হাজার আঠেরোর পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসের অভিযোগ এনেছিল সিপিআইএম। সেই Mosharraf হোসেনকে নিয়ে প্রচারে নেমে প্রশ্নের মুখে মোহাম্মদ সেলিম। Mosharraf হোসেন যখন কংগ্রেসের হাত ছেড়ে তৃণমূলে যান, সেই সময় কংগ্রেসে ছিলেন আবু তাহের খান। পরেও Congress ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনিও। Mosharraf হোসেনের বিরুদ্ধে এদিন সরব হন আবু তাহের।
এই ধরনের লোক মোহাম্মদ সেলিমের সাথে থাকলে যে ভোট ছিল সেই ভোটও থাকবে না।
সে এক সময় জেলা পরিষদ Congress দলটাকে ভেঙে নিয়ে গিয়ে জেলা পরিষদ করেছিল, সেখানেও অনেক বেচাকেনা করেছিল মেম্বারদেরকে। তার পরবর্তী ক্ষেত্রে আবার তৃণমূলে এসে তৃণমূল দলটাকে ভেঙে চুরে সে আবার Congress দলে গিয়েছিল, সেখানে গিয়ে Congress দলে আবার বেইমানি করেছে। এবং আমরা দেখেছি যে ওই নওদা বিধানসভা কেন্দ্রে Congress এর প্রার্থী হয়েছিল, তখন দেখলাম সিপিএম সেখানে প্রার্থী হয়ে তার বিরুদ্ধে অনেক কথা বলেছে তাকে। সেই নির্লজ্জ বেহায়া যে বারবার দল এদিক ওদিক করে, সে আজকে দেখছিলাম সেলিমের সঙ্গে প্রচারে অংশ নিয়েছে। তো আমাদের খুব ভালোই লাগছে যে এই ধরনের মানুষ যদি সেলিমের প্রচারে থাকে তাহলে মোহাম্মদ সেলিমের যে ভোটটা ছিল সেটাও থাকবে না।
যে শুভেন্দু অধিকারীর হাত ধরে Congress ছেড়েছিল Mosharraf হোসেন, সেই শুভেন্দু অধিকারীর হাত ধরে পরে তৃণমূলে যোগ দেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। অপূর্বর দাবি, তৃণমূলের জামা পরে দুর্নীতি করেছেন Mosharraf, বাঁচতে গিয়েছেন Congress এ।
এইসব চোর বাটপাররা লুট করেছে একদিন তৃণমূলের জামা পরে, এখন Congress এর আর সিপিএমের কাছে শেল্টারে গেছে।
Mosharraf হোসেনকে নিয়ে বিতর্ক শুরু হয়, মোহাম্মদ সেলিম দায় ঠেলেছেন মিডিয়ার দিকেই।
তো আমি তো দিলাম, তুমি প্রশ্ন তুলছো। কিছু মিডিয়ার এটা হচ্ছে কাম।
মোহাম্মদ সেলিম যাই বলুক না কেন, ভোটের বাজারে কত কিছুই না দেখতে হয়, বলছেন মুর্শিদাবাদের আমজনতা। Bureau report, Imagine Community Media.